জন্মাষ্টমীর দিনে বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর কাঠামো পুজো করা হয়। এই দিনকে শারদ উৎসবের সূচনা হিসেবে ধরা হয়। আজ জন্মাষ্টমী, এই পূর্ণতিথিতে মহারাজগঞ্জ বাজারের মৎস্য ব্যবসায়ী সমিতি এবং সবজি ব্যবসায়ী সমিতি কাঠামো পুজোর মধ্য দিয়ে প্রতিমা তৈরির কাজ শুরু করে। দুর্গাপুজোকে সামনে রেখে এবছর উভয় পুজো কমিটি একাধিক সামাজিক কাজ হাতে নিয়েছে। এবছর মৎস্য ব্যবসায়ী সমিতি ষোলো লক্ষ টাকা বাজেটে পুজোর আয়োজন করেছে। অপরদিকে সবজি ব্যবসায়ী সমিতি আঠেরো লক্ষ টাকা দিয়ে পুজোর আয়োজন করেছে। উভয় পুজো কমিটির কাল্পনিক মন্দিরের আদলে পুজো মণ্ডপ তৈরির পরিকল্পনা।
নমস্কার, আমরা মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতি, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মতিথিতে আমরা মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতি মায়ের এই কাটামখিলির মাধ্যমে আমরা মায়ের আগমন আমরা সূচনা করব।
আমরা তো মৎস্য ব্যবসায়ী সমিতি মহারাজগঞ্জ বাজার আজকে তো প্রতি বছর নেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে আমরা কাটাম খিলি দিই আর কি। আমাদের ট্রেডিশনটা যে কাটাম খিলি, এই সে অনুযায়ী আজকে কাটাম খিলি করলাম। আর আমরা গত বছর অমন পূজার আগে রক্তদান করছিলাম, কিন্তু এই বছর আমরা সিএম এর কাছে ফেয়ার দিছি, তাই ডেটটা করলে আমরা একটা রক্তদান এবং বস্ত্রদান করবো সমিতির উদ্যোগে।